আসসালামু আলাইকুম। সো গাইস, তো আপনারা সবাই জানেন যে আমাদের দেশে সর্বকালের সবচেয়ে ভয়াবহ বন্যা চলতেছে, যেমন আমাদের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, বুড়িচং, কসবা, আখাউড়া। তো এই বন্যার পরিস্থিতি দেইখা পুরো দেশের মানুষ হুমড়ি খেয়ে পড়ছে সাহায্য সহযোগিতা করার জন্য। মানুষের প্রতি মানুষের এত মায়া মহব্বত, সেটা আগে কোনো এই জাতি দেখে নাই, এই ফার্স্ট, এই প্রথম। তো আমার এই ভিডিওর মাধ্যমে এতটুকু বলা যে অনেক মানুষ অনেক ত্রাণ দিতেছে বা অনেক মানুষ অনেক ত্রাণ পাইছে, আর দেশে এমনও জায়গা আছে যেখানে বন্যা হয়েছে, এখনও ত্রাণ পৌঁছায় নাই। তো আপনাদের কাছে এতটুকু আবদার যে ভিডিওটা শেয়ার কইরা আর একটা পৌঁছে দিবেন ওই মানুষের কাছে। যারা এখন ত্রাণ পান নাই তারা বলবেন, আমাদের কমেন্ট বক্সে জানাবেন, বা যারা জানেন তারাও বলতে পারেন যে কোন কোন জায়গায় এখনও ত্রাণ পৌঁছায় নাই। তো আমরা ওই জায়গায় ইনশাআল্লাহ গিয়ে ত্রাণ দেব। সেটা আমাদের আখাউড়া হোক, কসবা হোক, বুড়িচং হোক, কুমিল্লা হোক, চৌদ্দগ্রাম হোক এবং ফেনী হোক বা নোয়াখালী হোক, আমরা ইনশাআল্লাহ ওই জায়গায় পৌঁছাবো, ত্রাণ দেবো। তো আমাদের একটা সংগঠন, স্বপ্নপূরণ সামাজিক সংগঠন, আমাদের বন্ধু বান্ধব মিল্লা এটা বানাইছি। তো আপনারা আমাদেরকে এতটুকু হেল্প করবেন, ভিডিওটা শেয়ার দিবেন, আর ওই জায়গার লোকেশনের নামটা আমাদেরকে বলে দিবেন। এতটুকু আপনাদের চাওয়া যে আপনারা প্রচুর প্রচুর ভিডিওটা শেয়ার করুন, আর ওই ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে যখন ভিডিওটা যায় বা কে যে জানে তার কাছে যায় ভিডিওটা, গিয়ে যেমন উনি বলতে পারে যে এমন জায়গায় এখনো ত্রাণ পৌঁছায় না। তো সবার কাছে এতটুকু চাওয়া যে ভিডিওটা শেয়ার করুন, আমাদেরকে হেল্প করুন। আপনার একটি ভিডিও শেয়ারের মাধ্যমে একজন মানুষের জীবন বাঁচতে পারে, একজন মানুষের সাহায্য সহযোগিতা আমরা করতে পারবো। তো এতটুকু চাওয়া আমাদের আপনাদের কাছে। তো সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।